হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। তোমরা যারা এবছর নতুন ক্লাস 10-এ উঠেছো তাদের জন্য ইতিহাস ক্লাস, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। ইতিহাসের ধারণা প্রথম অধ্যায়। তো এখান থেকে আমরা কিন্তু টেক্সট বই ধরে ধরে শর্ট প্রশ্ন করছিলাম। গতবারও কিন্তু আমি 2026-এর জন্য প্রিপারেশন দিয়েছি তোমাদের এইভাবে শর্ট প্রশ্ন টেক্সট বই থেকে, তারপরে নিজে তারপরে শর্ট প্রশ্ন করিয়েছি। তো সুতরাং টেক্সট বই খুঁটিয়ে শর্ট প্রশ্ন করা ভীষণ জরুরি। তোমাদের কাছে যাদের কাছে যে টেক্সট বইটা আছে তোমরা অবশ্যই সেই টেক্সট বইটা পড়ো। আর যাদের কাছে এই বইটা আছে, অর্থাৎ পারুল প্রকাশনীর অমিত দে এবং বিশ্বজিৎ বাগুইয়ের যে বইটা আছে, যদি থেকে থাকে সেই বইটা, অবশ্যই তোমরা সেই বইটাও কিন্তু এখান থেকে আমি যেভাবে বলে দিচ্ছি দেখে নেবে, ঠিক আছে? আর যাদের এই বইগুলো নেই, তোমরা তোমাদের টেক্সট বইটা অবশ্যই পড়বে। সঙ্গে আমার এই এখান থেকে আমি যে তোমাদের মানে টেক্সটের শর্ট কোশ্চেনগুলো দাগিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা ভিডিওটা পজ করে বা স্ক্রিনশট মেরে তোমরা খাতায় নোট ডাউন করে নেবে, ঠিক আছে? বারবার বলছি, শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না। বছরের শুরু থেকে শর্ট প্রশ্ন যদি তুমি ভালো করে পড়তে পারো, তাহলে দেখবে তোমার কিন্তু রেজাল্ট সত্যি সত্যি খুব ভালো হবে। শর্ট প্রশ্ন যে যত বেশি নাম্বার আনবে, 36 নম্বর শর্ট প্রশ্ন আছে, আমি ফাইনালের কথা বলছি, 36-এর মধ্যে তুমি যদি 30-এর উপরে পেতে পারো, তুমি কিন্তু ইতিহাসে 90-এর কাছাকাছি নাম্বার পাবে, ঠিক আছে? 36-এ 36 পেলে তো কোনো কথাই নেই, ওকে? তো চলো শুরু করে দিই। 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের শর্ট প্রশ্নের ক্লাস, টেক্সট বই খুঁটিয়ে ইতিহাসের ধারণা প্রথম অধ্যায়। আজকে আমরা পড়ব আমাদের 9 নম্বর পর্ব, নাইন্থ এপিসোড, 9 নম্বর পর্ব করবো। তো প্রথমে যে সামরিক ইতিহাস, ঠিক আছে, সামরিক ইতিহাস সম্পর্কে পড়বো। দেখো, যে ধরনের ইতিহাস চর্চায় যুদ্ধ বিগ্রহের কারণ ও ফলাফল, সামরিক বাহিনী, সামরিক কৌশল, সমরাস্ত্র প্রভৃতি সম্পর্কে খুঁটিনাটি বিষয় স্থান পায়, তাকেই বলা হয় সামরিক ইতিহাস। সামরিক ইতিহাস চর্চার প্রকৃত সূচনা হয় 1970-এর দশকে, দাগাবে, ঠিক আছে? সামরিক ইতিহাস চর্চার দেখে নাও, সামরিক ইতিহাস চর্চার প্রকৃত সূচনা হয় কত সালে? না 1970-এর দশকে। তারপর দেখো, এই বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করেন মার্ক ফেরো। তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ the great war 1914 to 18 গ্রন্থটি। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসবে যে এই the great war 1914 to 18 এই গ্রন্থটি কার লেখা? না এই গ্রন্থটি কিন্তু মার্ক ফেরোর লেখা। প্রশ্ন আসবে মার্ক ফেরো কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে কিন্তু সামরিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ আমি কিন্তু তোমাদের পড়াতে পড়াতে তলায় দাগ দিয়ে দিচ্ছি, মানে যে প্রশ্নটা হবে সঙ্গে প্রশ্নটা কিন্তু তোমাদের আলোচনাও করিয়ে দিচ্ছি। তো সুতরাং তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, ঠিক আছে? তারপর দেখো, সামরিক ইতিহাস নিয়ে আজ অবধি অসংখ্য গ্রন্থ রচিত হয়েছে, যেমন কিথ উইন্ডস্ট্রাকেলের রচিত the killing of history, এই একটা। তাহলে the killing of history গ্রন্থটি কার লেখা? না কিথ উইন্ডস্ট্রাকেলের লেখা। আচ্ছা, আর জে আর জে ইভান্স রচিত ডিফেন্স অফ হিস্ট্রি, এটা মনে রাখবে। তাহলে এখানে ডিফেন্স অফ হিস্ট্রি গ্রন্থটি কার লেখা? না আর জে ইভান্সের লেখা, ঠিক আছে। আচ্ছা, যদুনাথ সরকার রচিত মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? না যদুনাথ সরকারের লেখা। প্রশ্ন আসতে পারে যে মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? যদুনাথ সরকারের লেখা। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে তোমার যদুনাথ সরকার কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে কিন্তু সামরিক ইতিহাস চর্চার সঙ্গে। কি বললাম? যদুনাথ সরকার কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত? সামরিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত। অল্প অল্প করে রোজ রোজ এইভাবে শর্ট প্রশ্ন পড়ো, দেখবে তোমার কিন্তু শর্ট প্রশ্ন কোনো রকম বাঁধবে না, ঠিক আছে। প্রশ্ন আসতে পারে আর জে ইভান্স কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত? সামরিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত। প্রশ্ন আসবে ডিফেন্স অফ হিস্ট্রি গ্রন্থটি কার লেখা? আর জে ইভান্সের লেখা। The killing of history গ্রন্থটি কার লেখা? কিথ উইন্ড স্ক্রাটলের লেখা, ঠিক আছে। এবার দেখো, সামরিক ইতিহাস চর্চার উদ্দেশ্য শুধু এই নয় যে যুদ্ধের কারণ ও ফলাফল অনুসন্ধান করা, এখানে কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়। এটা তোমরা 2 নম্বরে যাদের আছে গুরুত্ব, সেটা তোমরা এই 2 নম্বর এখানে পড়তে পারো। আচ্ছা, এখানটা দেখো, সামরিক ইতিহাস চর্চা থেকে জানা যায় বিভিন্ন সমরাস্ত্রের জন্মের ইতিহাস, যেমন খ্রিস্টীয় নবম শতকে চীনারা প্রথম বারুদ আবিষ্কার করেন। প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রশ্ন পড়বে কারা প্রথম বারুদ আবিষ্কার করেন? কি বললাম? কারা প্রথম বারুদ আবিষ্কার করেন? না চীনারা প্রথম বারুদ আবিষ্কার করেন। পরে বিজ্ঞানী রজার বেকনের হাত ধরে ইউরোপে বারুদকে বন্দুক ও কামানের গোলা হিসেবে ব্যবহার করা শেখে ইউরোপীয়রা। তাহলে প্রশ্ন আসবে কার হাত ধরে ইউরোপীয়রা বারুদকে বন্দুক ও কামানের গোলা হিসেবে ব্যবহার করতে শেখে? না উত্তর হবে কিন্তু তখন রজার বেকন, ঠিক আছে। যে লাইনগুলো আমি ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, যে লাইনগুলোর তলায় দাগ দিয়ে দিচ্ছি, সেগুলোকে খাতায় নোট ডাউন করে নাও, ঠিক আছে। আচ্ছা, 15 থেকে 16 শতককে বলা হয় ইউরোপের সামরিক বিপ্লবের যুগ, কারণ এই সময় ইউরোপে নানা ধরনের সমরাস্ত্র আবিষ্কৃত হয়। সেই তালিকায় ছিল গাদা বন্দুক, বারুদের গোলা প্রভৃতি। ওকে, আচ্ছা, এবার আমরা চলে যাব পরিবেশের ইতিহাস। পরে আমাদের ইতিহাস হচ্ছে পরিবেশের ইতিহাস। বারবার বলছি, এগুলোকে যেগুলো আমি তোমাদেরকে দাগিয়ে দিয়েছি, তলায় আন্ডারলাইন করে দিয়েছি, ব্র্যাকেট দিয়ে দিয়েছি, সেগুলোকে অবশ্যই তোমরা খাতায় একটু নোট করে নাও, ঠিক আছে। বারবার বলছি, ঠিক আছে, খাতায় একটু অবশ্যই তোমরা নোট করে নাও। এবার চলো আমরা চলে যাচ্ছি পরিবেশের ইতিহাস। দেখো, একদিকে যেমন সভ্যতার অগ্রগতি হচ্ছে, তেমনি অন্যদিকে নিঃশব্দে প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হয়ে চলেছে। এর পিছনে রয়েছে মানুষের লোভ। সে নিজের স্বার্থে প্রাকৃতিক সম্পদকে যথেচ্ছভাবে ব্যবহার করে চলেছে। গড়ে উঠেছে দূষণকারী কলকারখানা, শক্তিশালী দেশগুলির নেতৃত্বে হচ্ছে প্রলয়কারী যুদ্ধ। এই পরিস্থিতিতে পথে নামেন একদল পরিবেশপ্রেমী মানুষ, যাদের হাত ধরে 1970-এর দশক থেকে শুরু হয়েছে পরিবেশ ইতিহাস চর্চা, ঠিক আছে। তো এখান থেকে প্রশ্ন আসবে যে দেখো যে কত দশকে পরিবেশ ইতিহাস চর্চা শুরু হয়? না 1970-এর দশক, 1970-এর দশক থেকে শুরু হয়েছে পরিবেশ ইতিহাস চর্চা, ঠিক আছে। এবার দেখো, এই প্রসঙ্গে উল্লেখযোগ্য 1869 খ্রিস্টাব্দে ইকোলজি শব্দটি এবং লোজস, ইকোলজি একটা গ্রিক শব্দ, মনে রাখবে, ইকোলজি গ্রিক শব্দ, ঐকস, তাহলে ঐকস কী ধরনের শব্দ? গ্রিক শব্দ, এবং লোজস মানে বিদ্যা শব্দ থেকে সৃষ্টি। বাস্তুবিদ্যা কথাটি প্রথম ব্যবহার করেন জার্মান বিজ্ঞানী জীববিজ্ঞানী আর্নেস্ট হেকেল, ঠিক আছে। তো এখান থেকে মনে রাখবে ইকোলজি বা বাস্তুবিদ্যা কথাটি প্রথম কে ব্যবহার করে না জার্মান বিজ্ঞানী আর্নেস্ট হেকেল, ঠিক আছে। কি বললাম? ইকোলজি বা বাস্তুবিদ্যা শব্দটি প্রথম কে ব্যবহার করেন? জার্মান বিজ্ঞানী আর্নেস্ট হেকেল, ঠিক আছে। এবার দেখো পরিবেশ ইতিহাস চর্চার উদ্দেশ্য 2 নম্বরের জন্য তোমরা এগুলো পড়বে, ঠিক আছে। 2 মার্কসের জন্য, 2 মার্কস, বারবার বলছি 2 মার্কসের জন্য কিন্তু এই 4টে পয়েন্ট লিখলেই যথেষ্ট। এবার চলে আসো, আমরা চলে যাই 1950-এর দশকের পর থেকে পরিবেশ বিষয়ে একাধিক গ্রন্থ রচিত হয়েছে, যেমন র্যাচেল কারসনের লেখা the silent spring, মনে রাখবে, যেগুলো দাগিয়ে দিচ্ছি অবশ্যই তোমরা মনে রাখবে যে সাইলেন্ট স্প্রিং গ্রন্থটি কার লেখা না র্যাচেল কারসনের লেখা, ঠিক আছে। এবার দেখো রিচার্ড গ্রোভের লেখা গ্রিন ইম্পেরিয়ালিজম, আলফ্রেড ক্রসবির লেখা ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম, রামচন্দ্র গুহের লেখা অশান্ত অরণ্য জীবন, এই গ্রন্থগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে। একটু নীলকালি বইটা আছে, হয়তো দূর থেকে একটু ঝাপসা লাগতে পারে, ঠিক আছে, তবে চেষ্টা করছি তোমাদের সামনে ভালো করে তুলে ধরার, ঠিক আছে। তো দেখো কি বলছে, একটু ভালো করে আমি দেখে নাও একটুখানি, যে এই যে দেখে নাও আস্তে, হ্যাঁ দেখো একটু ভালো করে দেখবে, এই যে সাইলেন্ট স্প্রিং গ্রন্থটি কার লেখা? দি সাইলেন্ট স্প্রিং গ্রন্থটি কার লেখা? র্যাচেল কারসনের লেখা, ঠিক আছে। আচ্ছা, গ্রিন ইম্পেরিয়ালিজম গ্রন্থটি কার লেখা? রিচার্ড গ্রোভের লেখা। আচ্ছা, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম গ্রন্থটি কার লেখা? অ্যালফ্রেড ক্রসবির লেখা। আচ্ছা, অশান্ত অরণ্য জীবন গ্রন্থটি কার লেখা? রামচন্দ্র গুহের লেখা। তাহলে কিন্তু প্রশ্ন অন্যভাবে আসতে পারে যে Rachel Carson, Richard Graver, Alfred Crosby, Ramchandra Guha কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত? উত্তর হবে কিন্তু তখন পরিবেশ ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত। তাহলে কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত না পরিবেশ ইতিহাস চর্চার সঙ্গে কিন্তু এনার যুক্ত, ঠিক আছে। কি বললাম? প্রশ্ন আসতে পারে কি না Rachel Carson, Richard Graver, Alfred Crosby, Ramchandra Guha এনারা কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত? প্রশ্ন আসবে পরিবেশ ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত, ঠিক আছে। এবার দেখো পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য বর্তমানে পৃথিবীর নানা প্রান্তে পরিবেশ বাঁচাও আন্দোলন, যেমন মেধা পাটেকারের নেতৃত্ব হয়েছে নর্মদা বাঁচাও আন্দোলন। প্রশ্ন আসবে যে নর্মদা বাঁচাও আন্দোলন কার নেতৃত্ব হয়? মেধা পাটেকারের নেতৃত্ব হয়। বা মেধা পাটেকার নিম্নের কোন আন্দোলনের নেতৃত্ব দেন নর্মদা বাঁচাও আন্দোলনের? আচ্ছা, সুন্দরলাল বহুগুণার চিপকো আন্দোলন এবং কর্ণাটকের আপ্পিক্য আন্দোলন গড়ে উঠেছে, যা পরিবেশের ইতিহাস চর্চার একটি ইতিবাচক দিক। পরিবেশ রক্ষার জন্য 1974 খ্রিস্টাব্দে 5 জুন পালিত হয় বিশ্ব পরিবেশ দিবস। তাহলে মনে রাখবে যে কবে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় না 5 জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। এবছর থেকে 5 জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, ঠিক আছে। তো এইগুলো তোমাদের শর্ট প্রশ্নের জন্য তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।